হরে কৃষ্ণা, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আমি Chandan Mallick. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে আমি একটি বাংলা রচনা তোমাদের সাথে আলোচনা করব, তোমাদের বোঝানোর চেষ্টা করব। বন্ধুরা, তোমাদের প্রত্যেকের কাছে আমার একটাই রিকোয়েস্ট, তোমরা খাতা পেন নিয়ে রেডি হয়ে যাও। আমি যেমনভাবে পয়েন্টসগুলো দিয়েছি তোমরাও ঠিক সেইভাবে ফলো করবে, প্রত্যেকটা পয়েন্টের ব্যাখ্যা বিশ্লেষণ করবে, নিজেরা লেখার চেষ্টা করবে, দেখবে তোমরা লিখতে পারবে। বন্ধুরা, শেষ পর্যন্ত শোনার পর, দেখার পর যদি শিখতে পারো, জানতে পারো, কাজে লাগে, অবশ্যই একটা লাইক করে জানাবে, সাবস্ক্রাইব করবে, পারলে নিজের বন্ধু বান্ধবী, নিজের ভাই বোন, নিজের আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করে দেবে, যাতে করে প্রত্যেকেই দেখার সুযোগ পায়। তো শুরু করছি রচনাটি, ভালো করে শোনো আর দেখো। একটি বটগাছের আত্মকথা। ভূমিকা। আমি একটি প্রাচীন বটগাছ, বহু বছর ধরে এই পৃথিবীর বুকে দাঁড়িয়ে আছি। আমার ছায়ায় বিশ্রাম নাই ক্লান্ত পথিক, আমার শাখায় আশ্রয় নাই পাখিরা, আর আমার মূলের স্নিগ্ধ ছোঁয়ায় মাটি থাকে সজীব ও উর্বর। যুগের পর যুগ আমি এই স্থানে দাঁড়িয়ে ইতিহাসের নীরব সাক্ষী হয়ে আছি। আজ আমি আমার নিজের গল্প শোনাব। এক নাম্বার পয়েন্ট, আমার জন্ম ও বেড়ে ওঠা। আমার জন্ম হয়েছিল অনেক বছর আগে এক ছোট্ট বীজ থেকে। ঝোড়ো বাতাসে উড়ে আসা এক টুকরো বীজ অজান্তেই মাটিতে পড়ে। প্রকৃতির কোলে পড়ে আমি ধীরে ধীরে গজিয়ে উঠি। প্রথমে ক্ষীণ অঙ্কুর ছিলাম, তারপরে একটু একটু করে বড় হয়েছে। সূর্যের আলো, মাটির পুষ্টি ও বৃষ্টির জল আমাকে শক্তিশালী করে তুলেছে। দু নম্বর পয়েন্ট, আমার বিশালত্ব ও মহিমা। আজ আমি বিশাল আকৃতির বটগাছ। আমার শেকড় গভীরে প্রবেশ করেছে মাটির তলদেশে, আর আমার শাখা প্রশাখা ছড়িয়ে পড়েছে বহুদূর পর্যন্ত। আমার ঝুলন্ত মূল আমাকে আরও শক্তিশালী করেছে। হাজার হাজার পাখি আমার ডালে আশ্রয় নেয়, আর মানুষ এসে বসে আমার ছায়ায়। আমি শুধু একটি গাছ নয়, আমি প্রকৃতির এক অনন্য দান। তিন নাম্বার মেন পয়েন্ট, পথিকদের আশ্রয়স্থল। দিনের পর দিন, বছরের পর বছর আমি বহু পথিককে বিশ্রাম দিয়েছি। গরমের দুপুরে যখন সূর্যের তাপ অসহ্য হয়ে ওঠে, তখন পথিকেরা আমার শীতল ছায়ায় বসে বিশ্রাম নেয়। অনেক সময় পথচারীরা আমার ছায়ায় বসে গল্প করে, গান গায়। আমি তাদের কথাগুলো শুনি, তাদের আনন্দ দুঃখের সঙ্গী হই। চার নাম্বার পয়েন্ট, মানুষের কাছে আমার গুরুত্ব। আমার ডালপালায় শিশুরা দোল খায়, বৃদ্ধরা আসে একটু প্রশান্তির খোঁজে। আমি শুধু বিশ্রামের জায়গা নয়, আমি অনেক গাছপালার মতোই পরিবেশের ভারসাম্য রক্ষা করি। আমার পাতা কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে এবং অক্সিজেন নির্গত করে, যা জীবজগতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। নেক্সট মেন পয়েন্ট, পাঁচ নাম্বার পয়েন্ট, পরিবেশের জন্য আমার অবদান।
আমার জীবনের সবচেয়ে বড় দায়িত্ব হলো প্রকৃতির ভারসাম্য রক্ষা করা। আমি বৃষ্টির জল ধরে রাখি, যা মাটির উর্বরতা বৃদ্ধি করে। আমার পাতাগুলো যখন ঝরে পড়ে তখন তা মাটির সাথে মিশে গিয়ে উর্বরতা বাড়ায়। আমার শেকড় মাটিকে দৃঢ়ভাবে ধরে রাখে, যাতে ভূমিধস না হয়। ছ নম্বর পয়েন্ট, যুগে যুগে পরিবর্তন। আমি বহু বছর ধরে এই স্থানটিতে দাঁড়িয়ে আছি। সময়ের সাথে সাথে অনেক কিছু পরিবর্তিত হয়েছে। একসময় এখানে ঘন জঙ্গল ছিল, এখন সেখানে ইট পাথরের দালান উঠেছে। একসময় যে বাচ্চারা আমার গায়ে দোল খেত, এখন তারা বড় হয়ে গেছে, কিন্তু আমি আজও একইভাবে দাঁড়িয়ে আছি সবার সঙ্গী হয়ে। সাত নাম্বার মেন পয়েন্ট, বিপদের সম্মুখীন আমি, কিন্তু আজ আমি ভয় পাচ্ছি। মানুষ উন্নতির নামে বন কেটে ফেলছে, গাছ কেটে বসত বাড়ি বানাচ্ছে। অনেক জায়গায় আমার মতো বড় বড় গাছ কেটে ফেলা হচ্ছে, অথচ গাছ ছাড়া পৃথিবী বাঁচবে না। আমি যদি না থাকি তাহলে অক্সিজেন কমে যাবে, বৃষ্টি কমে যাবে, গরম বেড়ে যাবে। আট নাম্বার মেন পয়েন্ট, মানুষকে আমার আহ্বান। আমি মানুষকে বলতে চাই, আমাকে ভালোবাসো, আমাকে রক্ষা করো। আমি তোমাদের অনেক কিছু দিই, বিনিময়ে কিছুই চাই না। তোমরা যদি আমাকে বাঁচিয়ে রাখো তাহলে তোমাদের ভবিষ্যতও সুরক্ষিত থাকবে। প্রকৃতিকে ভালোবাসো, গাছ লাগাও, গাছ রক্ষা করো। নেক্সট মেন পয়েন্ট, ন নম্বর পয়েন্ট, উপসংহার। আমি একটি বটগাছ, প্রকৃতির এক নীরব বন্ধু। যুগের পর যুগ আমি মানুষের সেবা করে যাচ্ছি, কিন্তু আজ আমি সংকটের মুখে। যদি মানুষ প্রকৃতিকে ধ্বংস করতে থাকে তাহলে একদিন পৃথিবী বসবাসের অযোগ্য হয়ে পড়বে। তাই আসুন সবাই মিলে প্রকৃতিকে ভালোবাসি, গাছ লাগাই, পরিবেশ রক্ষা করি, তাহলেই আমরা এক সুন্দর ও সুস্থ পৃথিবী পেতে পারব। শেষ পয়েন্ট, পরিশিষ্ট। আমার জীবন শুধু একটা গাছের গল্প নয়, এটি প্রকৃতির প্রতি মানুষের দায়িত্বের কথাও বলে। আসুন সবাই মিলে গাছের প্রতি মমতা দেখাই, প্রকৃতিকে ভালোবাসি আর পৃথিবীকে বাসযোগ্য করে তুলি। বন্ধুরা, তোমরা যারা শেষ পর্যন্ত শুনলে বা দেখলে তোমাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানাই। বন্ধুরা, এখানেই শেষ করছি ভিডিওটি। সুন্দর থাকবে, সুস্থ থাকবে। Take care, thank you, Joy Hind, Vande Mataram.